নতুন বছর, ইংরেজি নতুন বছর দু হাজার পঁচিশ সকলের জন্য শুভ, সকলের জন্য মঙ্গল হোক, সবাই যেন আমরা সুখে থাকি। সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। Raipur Block Mahavidyalaya তার প্রতিষ্ঠা দিবসে উদযাপন হচ্ছে। আজকে তেসরা জানুয়ারি দু হাজার দশ সালের ঠিক আজকের দিনে আমাদের মঞ্চে সবাই আমরা যারা কর্মকর্তারা উপস্থিত রয়েছি, আমাদের টিআইসি ম্যাডাম রয়েছেন, আমাদের যারা ভূমি দান করেছেন তাদের থেকেও রয়েছেন, নকুল বাবু রয়েছেন, এদিকে আমার গভর্নমেন্ট নমিনি রয়েছেন বুদ্ধদেব বাবু থেকে শুরু করে আমাদের গৌরীবাবু রয়েছেন, আর অন্যান্য আমার যারা অধ্যাপক অধ্যাপিকা মণ্ডলী রয়েছেন সবাই, যারা ইতিপূর্বে কলেজের দায়িত্ব নিয়ে তারা সামলেছেন কলেজটাকে। আর আমার স্নেহের ছাত্রছাত্রী সন্তান সম তারাও আছে, সবাইকেই শুভেচ্ছা। সুন্দর আমাদের সঞ্চালনা করছেন আমাদের সঞ্চালক, আমাদের খুব সুন্দর, মানে আমি প্রত্যেকবারই দেখেছি রাজীব বাবু এত সুন্দরভাবে অনুষ্ঠানটাকে চালিয়ে যাওয়ার যে দক্ষতা রাখেন, সত্যি অভিভূত। ধন্যবাদ জানাই তাকে। কম বেশি আমরা শুনলাম যে দু হাজার দশের পর থেকে আমাদের কলেজের যে পরিস্থিতি তার ইতিহাস, কিন্তু তার আগে যারা পরিকল্পনা গ্রহণ করেছেন তারা কত বড় মানবিক, তাদের দূরদৃষ্টিটা আর কত বড় যে আমাদের এরকম একটা প্রত্যন্ত জায়গায় একটা কলেজ করার দরকার রয়েছে উচ্চশিক্ষার জন্য। তারা যে ভাবনাটা ভেবেছেন আমাদের পূর্বসূরীরা, তাদেরকে ধন্যবাদ জানাই, তাদেরকে প্রণাম জানাই। আর তাদের সেই উদ্যোগের জন্যেই আজকে আজকে গুটি গুটি পায়ে আমাদের এই কলেজ তো আজকে মহিরুহে পরিণত হতে চলে, পরিপুষ্ট হতে চলেছে। তা আমরা এই কলেজের আমরাই ভূত ভবিষ্যৎ, কলেজের উন্নয়ন করতে হবে সবাই বলেছে। কলেজটা আমাদের ভাবতে হবে। আমরা যারা এখানে অধ্যাপক অধ্যাপিকারা রয়েছি বা ছাত্রছাত্রীরা, যারা পরিচালন মণ্ডলী সবাই, আমাদের সকলের প্রতিষ্ঠানে যতক্ষণ থাকছি, প্রতিষ্ঠান এরকম একটা প্রতিষ্ঠানকে আরো উন্নত থেকে উন্নততর পর্যায়ে কিভাবে পৌঁছানো যায়। এই যে আপনারাই বলেছেন যে আমাদের যারা ছাত্র ছিল আজকে তারা বিভিন্ন কলেজে তারা কর্মরত বা স্কুলে। এইমাত্র আমাদের টিআইসি ম্যাডাম বলছিলেন যে আমাদের এসএসসিটির পক্ষ থেকে তিনজন বিভিন্ন স্কুল এবং কলেজে তারা যোগ্যতার সহিত স্থান করে নিয়েছে। আমরা গর্বিত। তাদের আরো কর্মস্থল সুখীর হোক, ভালো হোক।
আমরা এটা চাই। আমাদের ছেলেরা যারা আছে, ছাত্রছাত্রী এখান থেকে যারা বেরিয়ে বিভিন্ন জায়গায় তারা নিজেকে প্রতিষ্ঠিত করছে, আমরা শুনলে আমরা গর্বিত হই। আপনারা যারা আছেন, এটাই তো আপনাদের পাওনা। যারা আমাদের পাঠদান করছেন, আমার প্রফেসর প্রফেসর আমাদের যারা রয়েছে অধ্যাপক অধ্যাপিকারা, আপনারা যারা এখানে পাঠদান করছেন, তারা আপনারা শুনলে খুশি হবেন, গর্বিত হবেন যে আমার ছাত্র বা আমাদের কলেজের ছাত্র ওখানে গিয়ে আজ একটা বড় পদে রয়েছে। এই যে এগুলোই আমরা গর্বিত হই। এবং সে জায়গা থেকে আমাদের কলেজ তার সম্মান বাড়ে, নিজের ভবিষ্যৎ তো তৈরি হচ্ছে, পরিবার পরিজন সে তো আছে, কিন্তু কলেজের উত্তরোত্তর শ্রীবৃদ্ধি ঘটছে, এটা আমাদের দরকার। আগামী দিনগুলো আরো আমরা সবাই মিলে চেষ্টা করবো। আমার ছাত্রছাত্রী যারা আছো, তোমরা এসছো, পড়াশোনা মেনলি মুখ্য উদ্দেশ্য, উদ্দেশ্য তো মুখ্য উদ্দেশ্য পড়াশোনা, এবং এই কলেজের পড়াশোনার সাথে সাথে আমি যেটুকু দেখছি, মানে আমাদের সংস্কৃতিটাও এগিয়ে চলেছে। আমাদের প্রত্যেকটি ছেলের প্রত্যেকটি মানে এত সুন্দর তাদের প্রতিভা, এই যে প্রতিভা বিকাশ, তাই আমরা বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা করি। এত ক্রীড়া প্রতিযোগিতা, আজকে পুরস্কার বিতরণী, আজকের এই জন্মদিনে অত্যন্ত সুন্দর একটা আমাদের যে উদ্যোগ, এই উদ্যোগ সাধু উদ্যোগ, এটাও দরকার রয়েছে। আমরা যাতে সমস্ত দিক দিয়ে এগিয়ে যেতে পারি, এটা আমাদের সকলের কিন্তু দায়িত্ব এবং দায়বদ্ধতা, এটা দরকার রয়েছে। মানুষের শরীর যদি ঠিক না থাকে তাহলে মন ঠিক থাকে না, তার কর্মেও মন বসে না। আর মূল কথা হচ্ছে যে স্বাস্থ্যই হচ্ছে উন্নয়নের চাবিকাঠি, ঠিক তো? মানে স্বাস্থ্য যদি ঠিক না থাকে তাহলে মন ঠিক থাকে না, কাজেও মন বসে না। তার স্বাস্থ্য শরীরকে অনুশীলনের মধ্য দিয়ে, শরীরচর্চার মধ্য দিয়ে, খেলাধুলার মধ্য দিয়ে, বিভিন্ন মধ্য দিয়ে আমাদের শরীরটাকে ঠিক রাখতে হবে। তবেই স্মৃতিশক্তি, স্মরণ শক্তি, ইচ্ছা শক্তি বৃদ্ধি পায়। মানুষের মানবিকতা, আন্তরিকতা, ভালোবাসা, দেশপ্রেম, রাষ্ট্রপ্রেম, যাই বলুন, সবটাই কিন্তু এর মধ্যে থাকে। তাহলে ওই জন্যে আমাদের শিক্ষাঙ্গন, ক্রীড়াঙ্গন একবারে কাছাকাছি কাছাকাছি কাছাকাছি।
তাই শিক্ষাঙ্গন যেটুকু পাই তার থেকেও আরো বেশি আমাদের ক্রীড়াঙ্গন, কারণ আমাকে ওখানে করতেই হবে। এখানেও যদিও কিছু একটু নেগলিজেন্সি হয়, যদিও আমাকে কিছু সাপোর্ট দিতে হয়, কিন্তু ওখানে তো কেউ সাপোর্ট দেবো না, তবে ওই সময়ের মধ্যে আমাকে করতে হবে, মানে প্রেজেন্ট অফ মাইন্ড, উপস্থিত বুদ্ধি। তাই সেই শৃঙ্খলা, ডিসিপ্লিন, দায়িত্ববোধ, এই যে অনেক কিছু মধ্যে রয়েছে, অনেক কিছুই আছে। এখন বড় হয়েছে, আবার ছাত্রছাত্রীরাও তোমরা বড় হয়েছ যথেষ্ট তোমাদের, কারণ এই সময় তোমাদেরকে আরো ভাবনাটা ভাবতে হবে, ভবিষ্যৎ ভাবনাটা আমাদের ভাবতে হবে। এই এলাকার মানুষ আমাদের দিকে চেয়ে আছে, এই কলেজের দিকে আমাদের মানুষ চেয়ে আছে, কলেজের কি হচ্ছে খবর মানুষ ঠিক নিচ্ছে, এই এলাকার মানুষ খবর নিচ্ছে যে আমার এই Raipur Block Mahavidyalaya পঠন পাঠন কেমন চলছে, এখানে ডিসিপ্লিন কিভাবে ম্যানেজমেন্ট হচ্ছে, বা এখানে যারা আমাদের গভর্নমেন্ট যারা বোর্ডে রয়েছেন তারা কিভাবে কর্মযোগ্য চালাচ্ছেন, বা অন্যান্য ইনফ্রাস্ট্রাকচার অ্যাকোমোডেশন, এখানে ছাত্রছাত্রীর তারা কিভাবে তাদের পঠন পাঠনের উন্নয়ন হচ্ছে, সবটাই কিন্তু নজর কিন্তু আমাদের মধ্যে রয়েছে। আমাদের এলাকার মানুষ আমাদের উপর নজর রেখেছে। আমরা যদি ভালো কাজ করি তো তারা নিশ্চয়ই আমাদেরকে তারা সম্মান জানাবে, শুভেচ্ছা জানাবে। আর যদি আমরা খারাপ করি তারা কিন্তু তাদের মন খারাপ হবে যে আমরা এত কষ্ট করে কলেজটা তৈরি করেছি, আজকে কলেজের এই দুরবস্থা, আজকে এইভাবে কলেজ চলছে, মানে এইটা যেন না হয়। আমরা এগিয়ে যাব, এগিয়ে যাব, এগিয়ে যাব, এইটা পিছিয়ে যাব না, এরকমটা যেন না হয়, কিন্তু এগিয়ে যাচ্ছি। সবাই আমরা দেখছি এগিয়ে যাচ্ছি, আমাদের আরো এগিয়ে যেতে হবে, আরো এগিয়ে যেতে হবে। আমাদের বিধানসভায় তিনটি কলেজ আছে, পিআরএমএস কলেজ, আমাদের Raipur Block Mahavidyalaya এবং আমাদের বিরসা মুন্ডা কলেজ। তাদের সঙ্গে সঙ্গ দিয়ে একদম আমাদেরও এগিয়ে যেতে, তাদের থেকে আমরা কিভাবে আরো ভালো আমাদের ছেলেরা রেজাল্ট করবে এবং তারা কতজন চাকরি পাচ্ছে, কি চাকরি পাচ্ছে, কোথায় চাকরি পাচ্ছে, আমাদের সেটাও নোট ডাউন করতে হবে। আমাদের কলেজ থেকে কে ভালো রেজাল্ট করে আরো ভালো জায়গায় পঠন পাঠন চালাচ্ছে, এটাও আমাদের একটা নজর থাকবে। সবটাই কিন্তু এটাও আমাদের একটা মনে হয় এডুকেশনের একটা পার্ট হয়ে যায়, তাই তো? এটাও আমাদের যখন ন্যাক হয় তো সেগুলো তো হিসাব নিকাশ হয়, এগুলো তো সেগুলোর একটা মানে প্যারামিটারের মধ্যে পড়ে, সেই প্যারামিটারের মধ্যে পড়ে। তা আমরা কতজন ছেলে মেয়েকে এখান থেকে ভালো ধরনের রেজাল্ট করে তাদের ভালো চাকরি কে কোথায় পাচ্ছে, কতটা উন্নতি করতে পারে, সমস্ত দিকটা কিন্তু আছে। তাই আমাদের সবটাই যদি আমরা ঠিকঠাক করে করতে পারি, সবাই মিলিত প্রচেষ্টায়, তাহলে আমাদের কলেজ আরো আমাদের ফান্ড বিভিন্ন ডিপার্টমেন্টের থেকে বিভিন্নভাবে আমরা ফান্ডটাকে নিয়ে আসতে পারবো এবং সুন্দর করে কলেজটাকে সাজাতে পারবো। আর আমরা যতটা পারছি করছি, এবং আমি আমার তহবিলের থেকে, আমার তো ষোলোটা জিপি, তো ষোলোটা জিপি জিপিকেই টাচ দিতে হয়, এবং আমাদের টাকাটা খুব বেশি নয়, মাত্র এখন একটু বেড়েছে দশ লাখ সত্তর লাখ বছরে। তো তার মধ্য দিয়েও আমার ভাবনা চিন্তা রয়েছে যে এই কলেজকে আমি প্রথমেই মনে হয় তিনটি কলেজে তিনটি হাইমাস লাইট দিয়েছি, তিনটা কলেজকে দেওয়া হয়েছে। এবং যখন সভাধিপতি ছিলাম তখন ওই কলেজটার একটা রাস্তাটা ডিভাইস ছিল, সেই রাস্তাটা তখন করে দেওয়া হয়েছিল পিআরএমএস কলেজ। ওদেরও গেট আছে, এখানেও একটা গেট করে ফেলেছে, বিরসা মুন্ডা গেট করেছে, কিন্তু কোনো বাউন্ডারি হয়নি। ভাবনা চিন্তা চলছে ওটার জন্য। আমাদের এখানে গেট বাউন্ডারি আছে, কিন্তু আমাদের এখান থেকে মেন রোডের দূরত্বটা একটু বেশি। অনেকেই নতুন লোক, ওরা হয়তো কলেজটাকেই খুঁজে পাবে না। তাই ভাবছি, টিআইসি ম্যাডামের সাথে কথা হচ্ছিল, আপনারা সবাই জানেন যেখানে একটা গেট ছিল, পঞ্চায়েত সমিতি করেছিল, কিন্তু দুর্ভাগ্যবশত সেই গেট ভেঙে পড়ে গেছে। তা আমরা ভাবছি যে এটা ওই কলেজের গেটটা আর সুন্দর করে কিভাবে করা যায়, আপনাদের একটা তার কিভাবে করলে পরে একটু কলেজটার দিকে একটু সুন্দর মানে লোক সবাই বুঝতে পারবে, পথচারীরাও বুঝতে পারবে, একটা আমরা একটা কলেজ গেট করব। তো কিভাবে করলে ভালো হয়, আপনাদের অভিজ্ঞতা আছে, আপনারা সেই কলেজের পিকচার গেটের চিত্রটা যদি একটু খুঁজে বের করে আনা যায়। আমি ভাবছি একদিকটা একটু বলেই দিই, একদিকটা হয়তো আমাদের সাধু রামচাঁদ মুর্মু, আমাদের মহাকবি, এবং আমাদের পণ্ডিত রঘুনাথ মুর্মু, একদিকে হয়তো ছবিটা রইল, একদিকে আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর, বিদ্রোহী কবি নজরুল এবং আমাদের দয়ার সাগর বিদ্যাসাগর ঈশ্বরচন্দ্র, এইভাবে যদি সুন্দরভাবে সাজানো যায় গেটে, তা মনে হয় একটু গেটের প্রতি এটা এইভাবে আপনারা ভাবুন যে কিভাবে কি করা যায়। তো এইরকম একটা প্রপোজ আমাকে একটা রেডি করে দেন, কীরকম তার ফান্ডিং করতে হবে সেটা আমি নিশ্চয়ই আমার তহবিল থেকে করে দেওয়ার চেষ্টা করব। সেটা আপনাদের উপর একটা দায়িত্ব দিলাম যে এটা একটু করে দিলে ভালো হয়। তো আমরা এইভাবে এবং আগামী দিন ওই কলেজ, ওইখান থেকে কলেজের ওই রাস্তার থেকে মেন রোড থেকে কলেজ করা পর্যন্ত যদি কিছু একটু বিউটিফিকেশন, কিছু গাছ, আমরা তো প্রকৃতি কে ভালোবাসি, তাই সেই ধরনের কিছু গাছ যদি আমাদের মেন রোডের সাইডে সাইডে লাগানো যায় তাহলে আরো খুব সুন্দর হবে। আসল কলেজটাকে হচ্ছে আনন্দদায়ক করতে, শিক্ষা প্রতিষ্ঠানটাকে আনন্দ করে রাখতে হবে, আনন্দ মানে সেরকম একটু অ্যাট্রাকশন, বিউটিফিকেশন। তবেই আমি একটু কলেজে যাচ্ছি, ছেলেমেয়েরাও বলবে আমি কলেজে, ওই কলেজে পড়াশোনা করি, কিংবা যারা আসবে তারাও দেখবে দারুণ তো, এটা বেশ সুন্দর কলেজ। যেমন প্রার্থনা ম্যাডাম বলছিলেন, না বাবা এখানে চাকরি করতে হবে না, চলো তুমি যেটা করছো ওইটাই করো, কি আপনাকে বাবা বলেছে। তো এখন উনি বললেন যে আমার বাবা যদি বেঁচে থাকতেন আজকে না, উনি আরো খুশি হতেন। তো এটা এক সময় ছিল, এটাকে আমরা কিভাবে কিভাবে আরো পরিবর্তন পরিবর্তন করতে করতে আরো সুন্দর থেকে সুন্দর, উন্নত থেকে উন্নত, এইভাবে আমরা, আর মানুষই তো করছে সব, ইচ্ছে থাকলে উপায় হয়। আমরা যদি সদিচ্ছা, সকলের যদি ইচ্ছা থাকে আমরা কলেজটাকে এগিয়ে নিয়ে যাবো, তো কেউ আপনাকে আটকাতে পারবে না। নিজের ইচ্ছা যদি থাকে, যে আমাকে টার্গেট যদি থাকে, এটা আমার কথা নয়, এটা মহামনীষীরাই বলেছে, না বিবেকানন্দ বলেছে, যদি লক্ষ্য থাকে তো আপনার লক্ষ্য পূরণ হবে। এটা তো আমার কথা নয়, বিবেকানন্দ তার মহামনীষীরাই বলেছে, আর তাদের কথা অনুসরণ করেই তো আমরা এগিয়ে যাচ্ছি। সেই মহাপুরুষদের বাণী মাথায় রেখে আমরা কিন্তু এগিয়ে চলেছি। তাই কোনো অংশেই আমাদের কেউ কম নয়, এখানে যতজন আছি আমরা কেউ কম নয়, প্রত্যেকের এই বুদ্ধি, বিদ্যা, জ্ঞান, বিবেক সবটাই রয়েছে। তাই আমরা এটাকে কিভাবে সৎ কাজে লাগাবো এইটুকু করলেই হয়, মন থাকলেই হচ্ছে, ইচ্ছে থাকলেই হবে। তাই অনেক কথা, আমাদের অনেক দীর্ঘ সময় হয়ে যাচ্ছে, আমাদের আরো পুরস্কার বিতরণী পুরস্কার দেওয়ার পুরস্কারগুলো রয়ে গেছে। আমাদের একটা মিটিং রয়েছে এর মধ্যেই মনে হয়, আমাদের জিবি বোর্ডের মিটিংটা রয়েছে। তো সবাই এই দু হাজার পঁচিশের সবাইকার সুন্দর হোক, সবাইকার সুখের হোক, সকলের মঙ্গল হোক, এই আশা এবং আমাদের সম্পূর্ণ কলেজের পুরো ভবিষ্যৎ উজ্জ্বল হোক, এই আশা, এই ভরসা রেখে সকলকে আমার পক্ষ থেকে আরো আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আমার কথা শেষ করব। নমস্কার।